হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত বাংলা বাইবেল স্টুডিওতে, যেখানে আমরা ঈশ্বরের গল্পগুলো জীবন্ত করে তুলি। আজ আমরা যোহন চতুর্থ অধ্যায় নয়, তৃতীয় অধ্যায় নয়, বরং পঞ্চম অধ্যায়ে প্রবেশ করছি। একটি শক্তিশালী গল্প যেখানে রয়েছে নিরাময়, বিরোধ এবং যীশু সম্পর্কে অসাধারণ দাবি। গল্পটি আমাদের প্রশ্ন করতে উদ্বুদ্ধ করে, আসলে যীশু কে এবং তা আমাদের জীবনে কি মানে বহন করে। জেরুজালেমে একটি উৎসব মুহূর্ত। সেই সময় যীশু ছিলেন বিশপ গেটের কাছে একটি পুকুর বেথেসদার পাশে। এটি কোনো সাধারণ পুকুর ছিল না। চারপাশে ছিল ৫টি ছাউনি ঘাট ও সামগ্রিকভাবে অনেক অসুস্থ মানুষ, অন্ধ, পঙ্গু, প্যারালাইসিসে আক্রান্ত। বিশ্বাস ছিল যে মাঝে মাঝে কোনো দূত জলে কম্পন আনতেন, আর প্রথম যে ব্যক্তি সে সময়ে জলেতে প্রবেশ করতেন তিনি সুস্থ হতেন। সেখানে একটি মানুষ ছিলেন, তিনি হাঁটতে পারেননি, নিজে চলাফেরা করতে পারতেন না। বারবার দেখে এসেছেন অন্যান্যরা আগে প্রবেশ করে, তাই সে আশা ধরে রাখতে পারতেন না। যীশু তাকে পেয়ে দেখলেন, জানতেন তিনি কতদিন ধরে ভুগছেন, এবং এমন একটি প্রশ্ন করলেন যা হয়তো কিছু মানুষের কাছে কঠোর মনে হতে পারে, তুমি কি ঠিক হতে চাও?
মহাশয়, আমার তো কেউ নেই যে আমাকে কম্পনের সময় পুকুরে ফেলে দেবে। আমি দরজা খুলে যাওয়ার চেষ্টা করলেই কেউ আমার আগে নেমে যায়। সে না বলছিল নিরাময়কে, বরং জানাচ্ছিল তার নিষ্প্রাণ বন্ধন আর সেই ব্যবস্থার সীমাবদ্ধতা যা তাকে মুক্তির থেকে হঠাৎ ব্যর্থ করে দিয়েছিল। কিন্তু যীশু দীর্ঘ আলোচনায় যুক্ত হলেন না। তিনি তার বিশ্বাস জানাতে বলেননি বা আরও চেষ্টার নির্দেশ দেননি, বরং সরল অথচ গভীর ক্ষমতাশীল আদেশ দিলেন, উঠে দাঁড়াও, তোমার বিছানাটি নিয়ে চলো। মানুষটি সুস্থ হয়ে গেল। তিনি উঠে দাঁড়ালেন, বিছানাটি গুটিয়ে নিলেন, সেই বিছানা যেখানে তিনি দশকের পর দশক কাটিয়েছিলেন, আর শুরু করলেন হাঁটতে। ভাবুন সেই অনুভব, আনন্দ, অবিশ্বাস ও সেদিনের মুক্তির সংমিশ্রণ, ৩৮ বছরের অপেক্ষার পর। এটি সাধারণ উল্লাসের মুহূর্ত হওয়া উচিত ছিল, একটি অলৌকিক ঘটনা। কিন্তু কোনো কিছু গলদ হয়েছিল, অন্তত কিছু ব্যক্তির চোখে। কারণ এই ঘটনা ঘটে বিশ্রাম দিনে, বিশ্রামের দিন, যেখানে কাজের ওপর কঠোর বিধি প্রযোজ্য। যখন ইহুদি নেতা মন্দির থেকে সেই মানুষটিকে হাঁটতে ও চাটাই তুলতে দেখল, তারা জিজ্ঞেস করল না তোমাকে কে সুস্থ করল, বরং জিজ্ঞেস করল, আজ বিশ্রামবার, চাটাই তোলা অনৈতিক।
নিরাময় পাওয়া মানুষটি মুখে হাসি উত্তর দিলেন, যিনি আমাকে নিরাময় করলেন তিনি বললেন, চাটাই তুলে হাঁটো। সে ব্যক্তি কে? প্রশ্ন উঠল। কিন্তু মানুষটি যিশুর নাম জানতেন না। যীশু ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে যীশু তাকে মন্দিরে খুঁজে জিজ্ঞেস করলেন, দেখো, তুমি আবার সুস্থ, পাপ করা বাদ দাও, নতুবা আরও খারাপ কিছু হতে পারে। এই ছিল এক ভালোবাসাপূর্ণ সতর্কতা, তার স্বাস্থ্যকে সুস্থ রাখার আহ্বান। রোগ সরাসরি পাপের কারণ না হলেও তার জীবনের নতুন সূচনায় সত্যের পথে বলার চেষ্টা। যখন মানুষটি ফিরে গিয়ে ইহুদি নেতাদের জানালো যে এটা যীশু তাকে আরোগ্য দান করেছেন, তাদের প্রতিক্রিয়া ছিল কৃতজ্ঞতা বা বিস্ময় নয়, বরং তারা যিশুকে নির্যাতন শুরু করল, কারণ তিনি বিশ্রামের দিনে এই কাজ করেছিলেন। যীশু দৃঢ় থাকলেন, বললেন, আমার পিতা সর্বদা কাজে ব্যস্ত, আজও, এবং আমিও কাজ করছি। এই বাক্যটি পুরো ব্যাপারটিকে উত্তেজিত করে দিল। তারা শুধু বিশ্রামবার ভঙ্গের কারণে রেগে যাননি, এখন তারা তাকে হত্যারই পরিকল্পনা করতে চাইলেন, কারণ তিনি শুধু বিশ্রামবার ভঙ্গ করেননি, বরং ঈশ্বরকে তার পিতা হিসেবে অভিধান করছেন, নিজেকে ঈশ্বরের সমান বললেন। এখানেই যোহন ৫ অসাধারণভাবে গভীর হয়ে ওঠে, কারণ যীশু এই সুযোগে তার ঈশ্বরীয় প্রকৃতি ও কর্তৃত্ব ব্যাখ্যা করলেন। তিনি শুধু আরোগ্যকারী নন, তিনি ঈশ্বরের পুত্র, দেহবদ্ধ ঈশ্বর।
তিনি বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, পুত্র নিজে কিছু করতে পারে না, সে শুধু পিতার কাজের অনুসরণ করে, কারণ পিতা যা করেন পুত্রও তা করেন। তিনি আলাদা কোনোভাবেও কাজ করছিলেন না, বরং ঈশ্বরের ইচ্ছা ও শক্তির সঙ্গে পূর্ণ মিলিত ছিলেন। তিনি জীবনদানের ক্ষমতা সম্পর্কেও বলেন, মৃতদের উঠিয়ে আনবার ক্ষমতা, বিচার করার অধিকার। বলেন যে যেমন সবাই পিতাকে সম্মান দেয়, তেমনি পুত্রকে সম্মান করতে হবে। যে পুত্রকে সম্মান করে না, সে পিতাকেও সম্মান করে না। তিনি তার পরিচয়কে সমর্থন করে অসাধারণ চারটি সাক্ষ্য উল্লেখ করলেন। ১. যোহন বাপ্তাইজক, একজন মহান ভাববাদী যিনি সরাসরি যিশুকে নির্দেশ করেছিলেন। ২. তার নিজ কাজগুলো, যেমন বেথেসদার মানুষকে নিরাময়, যা স্পষ্ট প্রমাণ যে তিনি ঈশ্বরের পাঠানো। ৩. ঈশ্বর পিতা নিজেই সাক্ষ্যদান করেছেন, যদিও নেতারা তা শোনেনি বা বুঝেনি। ৪. শাস্ত্র, যেগুলো নিজেই যিশুর সম্পর্কে কথা বলে, তাই শাস্ত্র অনুসন্ধান করলেও তারা যিশুর কাছে আসে না যাতে জীবন পায়।
জন ৫-এর গল্প শুধুমাত্র একটি আরোগ্যতার অলৌকিক ঘটনা নয়, এটি এমন এক সত্যের প্রকাশ যীশু আসলে কে। তিনি শুধু একজন মহান শিক্ষক বা নিরাময়কারী নন, বরং তিনি ঈশ্বরের পুত্র, যার কাছে জীবনের ক্ষমতা, অধিকার এবং বিচার করার কর্তৃত্ব আছে। ইহুদি নেতারা মিস করলেন। তারা এতটাই ধরা পড়ে গিয়েছিল তাদের নিজস্ব নিয়ম, তাদের নিজস্ব বোঝাপড়া এবং আত্মস্বচ্ছন্দ বজায় রাখার ইচ্ছায় যে ঈশ্বর নিজেই তাদের সামনে দাঁড়িয়েছিলেন, তাদের জীবনের জন্য জীবন অফার করছেন, তবুও তারা দেখতে পারলেন না।
আমাদের কি সেই অসহায় ব্যক্তির মতো আমরা আটকে আছি, এমনকি একজন ঈশ্বরের হস্তক্ষেপের অপেক্ষায় যা তুলনাহীনভাবে আমাদের উদ্ধার করতে পারে? ঈশ্বরের অনুগ্রহ পেয়ে যীশু বললে, তুমি ওঠো। তুমি কি তোমার বিছানাতে বসা অতীত বা সেই নিরাপত্তার জড়তা ছেড়ে এনে হাঁটতে প্রস্তুত? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা প্রকৃতপক্ষে যিশুকে তিনি যিনি হতে দাবি করেছেন তাকে স্বীকৃতি দেই কিনা? আমরা কি কখনো আমাদের নিজের বিশ্বাস, আমাদের নিজস্ব পরম্পরা এমনভাবে ধরে রাখতে চাই যেন ঈশ্বর আমাদের জীবনের মাঝে কথা বলতে এলেও আমরা শুনতে না পাই? আজ ভাবুন, যে বিছানা তোমার জীবনে আজ যীশু তুলতে বলছেন, তুমি কি দূরে রেখে উপেক্ষা করতে পারো? কি তুমি সত্য, জীবন ও আলোকে গ্রহণ করতে প্রস্তুত, এমনকি যদি তা তোমার আগের ধারণা ও স্বস্তিকে চ্যালেঞ্জ করে?
ধন্যবাদ বাংলা বাইবেল স্টুডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা প্রার্থনা করি এই গল্প আপনার হৃদয়কে স্পর্শ করেছে এবং আপনাকে ঈশ্বরের প্রকৃত কাছে আরও কাছে টানে। পরবর্তী পর্ব পর্যন্ত আপনার জীবন হোক সত্য ও আলোয় ভরা। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের অধ্যায়ে।